আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, গতবারের ভিডিওতে আপনারা ফারুক ভাই এবং লাল মিয়া ভাইয়ের ভিডিও দেখেছিলেন যে ওনারা আমাদের কাছ থেকে একটি 5000 মাসে বাচ্চা ফুটানো যায় এমন একটি ইনকিউবেটরের নিয়েছিলেন কিশোরগঞ্জে। আপনারা অনেকে এই ইনকিউবেটরের রিভিউ সম্বন্ধে জানতে চেয়েছিলেন। ফারুক ভাই এবং লাল মিয়া ভাই খুব সাদা মনের সাদা মাঠা মানুষ, তা ওনারা ওনাদের আঞ্চলিক ভাষায় আলহামদুলিল্লাহ বেশ সুন্দর একটি রিভিউ দিয়েছেন। আশা করছি রিভিউটি দেখলে আপনাদের বেশ ভালো লাগবে।
শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে।
এই যে আমার কালার মা, তুমি এটা কারো কালার মা
কালারমার হ্যাচারি থেকে আমি ফারুক আপনাদের মাঝে ভিডিও নিয়ে অবস্থান করতেছি। আমাদের ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, থানা করিমগঞ্জ, ইউনিয়ন জয়কা, গ্রামের বাড়ি উত্তর কান্দাইল, শ্যামলগড়া। আমাদের ভালো মানের দুটো বাচ্চা টাইগার মুরগির বাচ্চা দু সংগ্রহ করতে চান, আছে সংগ্রহ করতে পারবেন। ভালো মানের ডিম বাছাই করে এবং
ফুল প্রোডাকশন
ভালো মানের ডিম বাছাই করে আমরা ইনকিউবেটরে দেখাই। এই যে দেখেন আমাদের বাচ্চা একদম জর্জরা বাচ্চা, ফুটফুটা বাচ্চা দেখেন। শুধু আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহ দিয়ে
এই যে আমাদের কামারি ভাই, উনি সারাক্ষণ দেখাশোনা করে। আপনারা শুধু নিতে চান তাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং বাচ্চাগুলা দূর নিতে চান, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা দূর নিতে চান, আমরা পৌঁছায় দিব। আর সবচেয়ে কামার ভিজিট করে দুধ নিতে চান সবচেয়ে ভালো হইব, কারণ আপনি সরজমিনে আসলে বাচ্চাগুলো নিতে পারবেন। এখন গরমের দিন,
ভালো প্রোডাকশন,
অবশ্যই বাচ্চা পাঠাইলে আপনার 19-20 হইতে পারে, এ নিয়ে আপনি মন্তব্য করবেন। এই জন্য বলতেছি যে আপনি যদি কামার ভিজিট করেন তাহলে সবচেয়ে ভালো হইব।
ভালো।
কাছে আমাদের নিতে পারবেন।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের।